আমরা এখন একটি ডলারের সরজমিনে মেজারমেন্ট আপনাদেরকে দেখাবো সর্বপ্রথম আমরা একটি জাহাজের লেন্থ কত ফিট আছে তা নিব ধরে নেন এই লেন্থটি ৪০ চল্লিশ ফিট পাওয়া গিয়েছে অর্থাৎ আমরা এই জাহাজের লেন্থ নিয়েছি এই জাহাজটির লেন্থ 40 ফিট পাওয়া গিয়েছে এখন আমি তার প্রস্ত নিব প্রস্থে আমি তিনটার মেজারমেন্ট নিব সর্বপ্রথম টলারটির ফ্রন্ট সাইডে f1 আমরা মেজারমেন্ট নিলাম f1 আমরা 15 পেলাম এটি বটমে এবং অ্যাপ টু মিডল সেকশনে 16 পেলাম এবং তার সাথে বা ফ্রন্ট সাইডের একবারে টপে এক থ্রি নিব অর্থাৎ সতেরো ফিট পেলাম এক্ষেত্রে আমরা ফ্রন্ট সাইডের যে তিনটি মেজারমেন্ট বটম মিডল এবং টপ নিলাম তা যোগ করে ভাগ করলে যা আসবে অর্থাৎ ভাগ করলে আটচল্লিশ ভাগ থ্রি ইকুয়েল প ষোলো পাবো এবার আমরা মিডল সেকশানে এসে মিডের এম ওয়ান বটম 20 ফিট এবং m2 মিড সেকশনে 21 এবং তার টপে এসে মেজারমেন্ট নিব তা ধরে নিলাম 22 ফিট পেলাম অর্থাৎ এই তলাটির মিড সেকশনে তিনটি মেজারমেন্ট বটম মিডল এবং টপে তিনটি মেজারমেন্ট আমরা ধরে নিলাম 20 21 22 অর্থাৎ 63 ফিট পেলাম গড় তা আমরা 3 দিয়ে ভাগ দিলে ইকুয়াল 21 পাব সেমভাবে আমরা এম থ্রি ঠিক প্রথম বটমে আমরা তার পস্ত নিব এম ওয়ান আমরা এখানে পনেরো ফিট পেলাম তারপরে আবার নিব সেখানে ষোলো ফিট পেলাম তারপরে আবার টপে এসে নিলাম যা সতেরো ফিট পেলাম অর্থাৎ এই জাহাজটির সাইডেও তিনটি মেজারমেন্ট নেওয়ার পরে আমরা এখানে পনেরো ষোলো সতেরো যোগ করলে আটচল্লিশ তাকে তিন দিয়ে ভাগ করে এভারেজ আমরা ষোলো পেলাম এক্ষেত্রে আমরা যখন এই টোটাল জাহাজটির মেজারমেন্ট বের করব ফন্ডে পেলাম ষোলো ফিট মিডেলে পেলাম একুশ ফিট এবং তার ব্যাকসাইডে পেলাম ষোলো ফিট অর্থাৎ তিনটিকে যোগ করলে তিপ্পান্ন ভাগ থ্রি করলে আমরা টোটাল সতেরো পয়েন্ট সিক্স সিক্স পাবো এখন আমরা এই জাহাজটির হাইটে তিনটি মেজারমেন্ট নিব এখানে আমরা তিনটি হাইটে এস ওয়ান এবং এস থ্রি আট ফিট পেলাম এই তিনটি মেজারমেন্টকে আবার যোগ করলে একুশ ফিট তাকে তিন দিয়ে ভাগ করলে এভারেজ হাইট পাবো সাত ফিট এক্ষেত্রে আমি এই জাহাজটির টোটাল মেজারমেন্ট যদি বের করতে চাই ফি ওয়ান টোটাল